হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি অনেকদিন পরে এসেছি, জানো এখন আর ভিডিও দিতে পারি না, ছেলে মেয়েকে নিয়ে সামলিয়ে আর উঠতে পারি না ভিডিও করতে। তো ভাবলাম এখন থাকতে আবার শুরু করব। তো দেখতে পেলে সকালে অনেক সকালেই উঠে পড়েছি। তো আমার কাজ বাজ এই দেখো, পুকুর থেকে জল নিয়েছি, সারা বাড়ি এখন জল ছিটাবো, মারলি দেবো, যেগুলো আমাদের গ্রামে যেগুলো হয় আর কি সেগুলো। এদিকে বসিয়েছি মুসুরি সেদ্ধ, কারণ দাদাভাই বললো তুমি মুসুরি বসিয়ে দাও আমি নিয়ে যাবো। তো তার জন্য আমি এদিকে বসিয়ে দিয়েছি দাদাভাইয়ের জন্য খাবার। দাদাভাই একার জন্য না, আমরাও খাবো, কিন্তু এখন না পরে। তো আমার উঠোনের কাজ বাজ হয়ে গেছে। তো এই দেখো এটা কি জলটা আজকে উপর উঠে গেছে, তো তার জন্য গ্যাসটা নিভে গেছে। তো তার জন্য আবার জ্বালিয়ে দিলাম। তো আস্তে করে দিচ্ছি, কারণ আস্তে করে না দিলে না জোরে করলে পুরো জলটা উঠে যাবে আর পুরো মানে গ্যাসই হয়ে যাবে। তো এখন দেখতে পেলে ছটা বাজতে, কারণ ছটা বাজেনি, দশ মিনিট ফার্স্ট তো করাই আছে অলরেডি। তার উপরে আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়। আর এই দেখো সকালবেলায় চলে এসে হনুমানের দল, কারণ এখানে আমাদের এখানে প্রত্যেকটা দিন গাছে আম এবারে সেরকমভাবে আসেনি, তো যে কটা এসছে ওরাই খেয়েছে, কয়েকটার মতন আছে। তো দাদাভাইকে বলছে পেরে দেওয়ার জন্য, কারণ সকালে উঠে দিচ্ছে ওদের মুখে একটা আম নেই। ওই দেখো উঠে পড়েছে, ওই উপরের ডালে বসেছে। এটা আমড়া গাছ, আমড়া গাছের পাতাগুলোও খাচ্ছে, আমড়াগুলোও খাচ্ছে, ওদের মুখে কোনো কষটাও লাগে না, টকও লাগে না। ওই দেখো মানে প্রত্যেক দিন এত হনুমানের উৎপাত, কোনো ফুল গাছ লাগাতে পারবো না, কিচ্ছু না, যেগুলো আছে সেগুলোকে মানে সবসময় দেখার জন্য মানে সবসময় উঠোনে বসে থাকতে হয়, এরকম অবস্থা। ওই দেখো প্রত্যেক, আর ওই দেখো আম ঝুলছে, তোমরা হয়তো দেখতে পাবে না কারণ সেরকমভাবে আম আসেনি, গোটা কয়েকটা আম এসেছিলো, তার মধ্যে আর্ধেকগুলো খেয়েছে ওরা। আর এই তো ছাদে চলে এসেছে, ছাদে কয়েকটা ক্যাকটাস গাছ আছে, ক্যাকটাস গাছ ভেবেছিলাম ক্যাকটাস গাছ হনুমানে খায় না হয়তো, কিন্তু না ভুল, ওরা ক্যাকটাসগুলোও খাচ্ছে। তো ছাদে আমি সেরকমভাবে লাগাতে পারছি না, কারণ হনুমানে খেয়ে নেবে বলে। একটা গাছ কিনেছি অনেক টাকা দাম, তো সেটা তো লাগিয়েছি, জানি না খাবে না কি, লাগিয়েছি আছে ওখানেই লাগানো আছে। তোমাদেরকে একদিন ভালো করে ফুল গাছের ভিডিও আমি দেবো, কারণ উঠোনে সব আছে, উঠোনে যে গাছগুলো খায় সেগুলো উঠোনে রাখা আছে, কারণ ওগুলো খেতে পারছে না, আমি সবসময় দেখছি। আর উপরে দেখো লাগানো আছে, এগুলো খায় না, কিন্তু ক্যাকটাসগুলো খেয়ে নিচ্ছে। মানে পাতা যখনই হচ্ছে ফুল পাতা, আর ওই দেখো ওইদিকে সব গাছে সজনে গাছের ডালে খাচ্ছে, সব বসে রয়েছে ওই দেখে। তোমরা হয়তো বুঝতে পারছো না কি জানি। আর এই দেখো আম মানে চারখানা ছিল একটা ডালে, সেখান থেকে একটা খেয়েছে ওরা, একটা খুঁজে পেলাম না, পড়ে গেছে। আর ওই যে দুটো পেয়েছে। আর ওই দেখো হনুমান দেখো সারাদিন লড়াই করবে ওই দেখো। আর সামনে পুকুর আছে, পুকুরে জল খাচ্ছে আর খেলা করছে। এই দেখো আমরা গাছে বসে রয়েছে সারাদিন, মানে হনুই তোমাদের দেখতে পাবে তোমরা এখন, মানে শুধু হনুমানে খুব অত্যাচার হয়েছে এখন, সব সময়ের জন্য হনুমান, আমাদের বাড়ির হনুমান ছাড়া হচ্ছে না আর কি, কোথাও যেতে পারবো না হনুমানের জন্য, ওখানে গাছপালাগুলো খেয়ে নেবে তো। তো তারপরে আমি চলে আসলাম, আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান টান করে আমি চলে আসলাম। দেখো ব্রাশ করিনি, কারণ ব্রাশটা আমি চান করার পরেই করি। তো তারপরে ব্রাশটা করছি, আর ছেলে মেয়ে ওঠে এখনও ওঠেনি। তো আবার হনুমানের কাছে চলে এসেছি, কারণ হনুমান বারবার চলে আসছে। তো ওরা বসে রয়েছে, সব ডালেই বসেছে। আর একটা পাখি অনেকক্ষণ ধরে যাচ্ছে, মানে ডাকছে, তোমাদেরকে মেয়েটা শোনাতে পারছি না, পরে তোমাদেরকে শোনাবো দেখবা। একটা পাখি অনেকক্ষণ ধরে ডাকছে, এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদেরকে। তো তারপর দেখো আমার স্নান টান সবই হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? দেখো বাজে বলো তো, সাতটা পঁচিশ, মানে দশ ফার্স্ট চালানোটা আমাদের বাঙালিদের সব কিছু। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, দেখো সব কাচাকুচি করে নিয়েছি। আর দেখতে পেলে সকালবেলা প্রচণ্ডভাবে মানে এটা রোজকার আমাদের এখানকার মানে প্রত্যেক দিন হনুমান, খুবই হনুমানের অত্যাচার। তো গাছে যে আম মানে বেশি আম আসেনি, অল্প কয়েকখানা আম এসে তো ওরাই খেয়েছে। তো আমি পেয়েছি মাত্র চারখানা সবে, আগের দিন দুটো নিয়ে পেরেছি। আর আজকে সকালবেলা দেখলে তোমরা হনুমান খাচ্ছিলো আম, বড় আম খেয়ে নিয়েছে। আর এই দেখো এখানে দুটো আর তিনখানা ছিল, তার মধ্যে একটা খুঁজে পেলাম না, কোথায় পড়লো জঙ্গলে কে জানে। আর দুটো পেয়েছি দেখো, তো এই দেখো দুটো পেয়েছি। আর দেখো সব কিছু কাজ হয়ে গেছে, সকালকার বাসি কাজ আমাদের হয়ে গেল কাজ। আর আমার মা বাবাগুলো দেখো, আমার মা বাবার নাম মানে তোমার দাদা ভাইয়ের মা বাবা দুটো। তো তোমরা অন্ধকারে তো দেখতে পেলে না, ঘরে ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি, কারণ মেয়ের টিউশনি আছে এগারোটা থেকে আসবে। এখন আর সকালে মানে সকাল স্কুল ছুটি পড়ে গেছে বলে আসছে না, এখন সকালে আসে, কিন্তু সকালে অন্য মেয়ের কী সমস্যা আছে বলে আসছে না। তো আমি এখন দাদাভাই চা খেয়ে গেছে, তো আমি এখন সেটাই চাটা গরম করব, খাবো এখন। আর দাদাভাই যেন সকালে দেখলে মসুর সেদ্ধ, মানে প্রেশারে দেখেছিলে তোমরা বসানো হয়েছিল, সেটা হলো মসুরি সেদ্ধ, দেখো মসুরি। তো দাদাভাই নিয়ে চলে গেছে। তো আমি এখন চাটা গরম করব, খাবো এখন। আমি কত ফুল গাছ লাগিয়েছি বাড়িতে, দেখো তোমাদেরকে একদিন ফুল গাছের ভিডিও আমি দেবো। <laughs> দেখো, আর একটা পাখি কখন থেকে ডাকছে, তোমরা আগেও তোমাদেরকে দিন শোনায় শুনিয়েছি, মানে শুনেছি মানে কি তোমরা বুঝতে পেরেছো না কি বলতে পারছি না। এই দেখো কখন থেকে ডাকছে, দেখো আওয়াজটা পাচ্ছ তোমরা। এই দেখো উড়ে চলে গেল, ছোটো ছোটো পাখি। এই চা আমার হয়ে গেল গরম, একটু মুড়ি দিয়ে খাবো। দেখো এই চা পাতাগুলো আমি আগে সবসময় ফেলে দিতাম, তো এই সেদিনকে আমি কিছুদিন হলো এই এক সপ্তাহখানেক হবে আমি ও বাড়ি গেছিলাম, তো দেখছি বৌদি বেশ ভালো ইয়ে চাগুলো রেখে দিয়েছে শুকিয়ে ধুয়ে টুয়ে, তো আমাকেও দিলো, বলছে তুমি নিয়ে যাও গাছগুলো তো দেবে। তো আমি তো আমি তো ফেলে দিই, আর আমার চা তো সেরকম বারবার হয় না, আমার ও বাড়িতে বাবা বারবার চা খায়, বারবার চা হয় অনেক করে। তো আমি যে বৌদি আবার অনেকটা দিয়েছিলো, তো আমিও ভাবছি আমিও রাখবো চা পাতাগুলো, যেটুকুনি হয় গাছগুলোকে দিতে পারবো।
তো আমিও রেখে দিই, এটাকে আবার ধুয়ে ধুতে হবে। আমি ধুচ্ছি না, আমি ধুচ্ছি না মানে ধুয়েছি। তারপরে এখানে সবজির একটা ডিব্বা রেখেছি, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওই দেখো এখানে একটা ডিব্বা আছে, ওর মধ্যে সবজির খোসাগুলোও রাখছি। তো ওর মধ্যে চা পাতাটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দেবো, কেন ধোয়া টোয়াগুলো আমরা তো ঝামেলা হবে না। দেখো ওরা তো এখন ওঠেনি, তো এই ফাঁকে আমি দুধটা নিয়ে চলে আসলাম। কাজ দাঁড়ানো হয়ে গেছে। আর এদিকে কাণ্ড দেখো, এখানে মনে হয় আমি চা মুড়ি খেলাম, মুড়ি মনে হয় পড়েছে, কী জ্বালা দেখো। আর এখানে আমার ছেলেটা বসে থাকে, কীভাবে লাল পিঁমড়ির উৎপাত হয়েছে দেখো রে সর্বনাশ। দেখো এইখানে আমার, দেখো এখানে আমার ছেলে বসে থাকে, তোমরা দেখবে আমার ছেলেকে তো অনেকদিন ধরে তোমরা দেখো নি, আমি অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না এখন আর ছেলে মেয়ের জন্য। তো কী করবো বলো তো, আগে জল ঢেলে এগুলোকে এই করে দিই, জলটা আমি পরেই দেবো, আগে দাঁড়াও পিঁমড়ে কটাকে ব্যবস্থা করি, এটা দিয়ে আগে পিঁমড়ে কটাকে মেরে দিই, তারপরে জল ঢেলে দেবো। এটা তো আবার বিষ, কারণ আমার ছেলে তো এখানেই থাকবে বসে। এঁকে দিই, এই লাল পিঁমড়ে পুরো জ্বালিয়ে মেরে দেবে। বাপরে বাপ, আমার গরমে জানি পিঁমড়ির উৎপাত হয়, কিন্তু এখন ছিল না। আমার ছেলে মেয়ে আছে তাও তো পিঁমড়ে ছিল না, এদের এই গিয়ে যে এই দুদিন ধরে দেখছি পিঁমড়েটা হয়েছে। থাক আগে মরে যাক, তারপরে জল ঢেলে দেবো। তো চলো আমি দুধটা নিয়ে চলে আসলাম, আমি রান্নার দিকটা দুধটা বসিয়ে দিই, তারপর রান্নার দিকে কী করবো দেখি। জল নিয়েছি দেবো বলে, জলটা পরে দেবো, এখানে থাক, বিশ্বাস নাই তো, ছেলে মেয়ে তো বদমাশ আমার সব। তো চলো কাজ সেরে নি। কি বিভৎস গরম করছে বাপরে বাপ, যে যেমনি পেরেছে তেমনি চলে গেছে, কমে গেল এর মধ্যে সবটা কমে যাক, দিয়ে জল ঢেলে দেবো। তো দেখতেই পেলে ওরা ঘুমোচ্ছে, কারেন্টটা চলে গেছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, এই সোয়াবিন রান্না করবো ভাবছি, তো সোয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে দিলাম। আর এই যে মুসুরিটা প্রেসার থেকে বার করলাম, আসলে গরম গরম যা পড়েছে খারাপ হয়ে যেতে পারে, তো ওই ফ্রিজে খান একটু পরে ফ্রিজে রেখে দেবো। তো এটা থাক। আর আমি এদিকে সবজি বার করে নিয়েছি কাটবো বলে, তো দেখি কী রান্না হবে। দেখো কালকে আমার রান্না সেরকম এ ছিল না, মানে দাদাভাই নিমন্ত্রণ ছিল, তো আমি সিদ্ধ সিদ্ধ করে খেয়েছিলাম। তো দাদাভাই কাল বাজার থেকে লোটে শাক নিয়ে এসেছিলো, তো আমি খানিকটা বেছে রেখে দিয়েছি, আমি যে বেছে রেখে দিয়েছি কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা আমি বেছে রেখে দিয়েছি, ধুয়ে নেবো, মাত্র ধুয়ে নেবো, তো চাপিয়ে দেবো। তো এটা থাক। আর দেখি কী রান্না করবো। কাঁচকলা দুটো মা দিয়েছিলো, ওবার থেকে নিয়েছি, এটা শুকিয়ে গেছে, দেখি ভাজা নেবো, ভাজা করে নেবো। এই সবজিগুলো সব মা দিয়েছে।
দেখো আমার দিদিদের গাছের আম চাটনি করার জন্য দিয়েছে। তো এগুলো সব মা দিয়েছে, ডাঁটা, তারপরে লতি, পটল লতি, কাঁচা আম, পটল ছিল, ভেন্ডি ছিল, ওগুলো খেয়েছি, আছে এখানে এখনও। দেখো দেখো সেদিনকে দুটো আম পেড়েছিলাম আমাদের গাছেরই, আর নাই হয়ে গেছে। পাকা খাবো কি, খুব পাকা, খুব মিষ্টি, কিন্তু কি করে খাবো, পাকার আগে তো সবই খেয়ে নিল। এ দেখো গাছের আম, চারখানা আম পেয়েছি মাত্র, পাঁচখানা, কারণ একটা খুঁজে পেলাম না, না আর একখানা মেয়ে কাঁচা খেয়েছে, ছখানা। তো ফেটে গেছে দেখি, এটা চাটনি করবো। আমি আবার চাটনি ছাড়া একটু ভাত খেতে পারি না। আর এটা লেবু আছে, থাক বাইরে। আর এই যে আজকে এটাই রান্না করবো, আলু ফুলকপি সোয়াবিন দিয়ে। ফুলকপিটা মেয়ে খুব ভালোবাসে, সেদিনকে করেছি, হাফটা হাফটা রয়েছে, তো আজকে এই হাফটা করি। চল তাড়াতাড়ি কেটে নিই সবজিগুলো। এই দেখো আমার গোপাল ভাঁড়গুলো উঠে পড়েছে, দেখি দেখি বাবু দেখি। এই দেখো জানলার তাকে দেখে দেখছে। আসো আসো এদিকে আসো। সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে। টিকটিকি গো, টিকটিকিদের মশাটা করে জন্য পায়খানা করে দিয়ে এদিকে চলে আসো। বললি বাবুলি এটা কি পড়েছো, কি পড়েছো কি? ওই দেখো এখন এখন সমস্যা হবে এবার ওটাতে, সারা রাত সমস্যা হয়নি। পড়ে যাবে ভাই, পড়ে যাবে। তো এদিকে কড়াই তেল আমি বসিয়ে দিয়েছি, দেখো ধোঁয়া উঠে গেছে। তো শাকটা বসিয়ে দেবো, একটু সর্ষে দিই। ওরে বাবা রে, কি অবস্থা দেখো। এবার হয়ে যায়, এবার সব যাও মুখ ধুই লাও গা, যাও পড়ে যাবা গো। চলো এই না দেখো দেখো আমার গোপালকে দেখো, গোপাল বড় হয়ে গেছে। চলো গোপাল এখন উঠলো, গোপালকে এখন মুখ ধুয়ে দেবো। মুখে বাবা দিয়ে তাকাও, দেখো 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 গোপালের মজা দেখো। তার থেকে তার থেকে তার থেকে তার থেকে ওই দেখো ফোনে তাকাও, ফোনে তাকাও, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো টাটা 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 টাটা। হয়েছে, টাটা তাকাও ওইদিকে। ঢিকরে করে ঢিকরে করে ঢিকরে। তো দেখো মুখ দেওয়া হয়ে গেল, এবার খাইয়ে দেবো ছেলেকে। আর রান্না গ্যাস কমিয়ে দিয়েছে আঁচ। দেখো টাটা টাটা টাটা, বাবা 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 বলে টাটা, গুড মর্নিং। জিভ বার করছে দেখি গো ছেলে। ছেলে উঠে পড়েছে।
লাও খাবো, লাও খেলাতে খেলাও। ওই দেখো তোমাকে দেখাচ্ছি, দেখো দেখো এটা কি গো, হ্যাঁ গোপাল। ভালো ছেলে গোপাল, গরমের জন্য মনে খাবার খাচ্ছে না ঠিক মতন। খেয়ে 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 করে নাচে গো আমার সোনা। তাই দাও, তাই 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 গোপাল মামার বাড়ি যায়, মামার একটা কলা দিল বসে বসে খায় করে খাবা। তাই তাই দাও, তাই তাই দাও, তাই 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 গোপাল মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা, কেউ যাওয়ার নাই। তাই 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 মামার বাড়ি যায়, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি।
মামার বাড়ি যায়, মামি মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। হ্যাঁ লাও দেখছো, দেখো একটু খাবার খাই না এখন। ওটা খাওয়াইনি, এটা বমি উগলে ফেলেছে, তো ওটা ফেলে দিই গা, দেখি বাকিটা খাওয়াতে পারে নাকি। আর এই দেখো এখন ওরা বসে বসে এখানে খেলছে দিদির সঙ্গে। এই দেখো এদিকে রান্না হচ্ছে ভাত, আর এদিকে কাঁচকলাটা দেখলে কাঁচকলার শাকটা হয়ে গেছে। এই বাবু এখানে আয়, গপু।
ওটা ছোট।
দেখো মেয়ে বাকি দুধটা খাওয়ার চোখে।
এ দাদা, দাদা।
দেখো মেয়ে কি সুন্দর ভাইকে খাওয়াচ্ছে, দেখো এই দেখো। এই দাঁড়া দাঁড়া ছেলে অফ করবি মনে হয় না, কিচ্ছু হবে না। কালকে রাত্রে করেছিলাম সিমইয়ের পায়েস, তো মেয়ে এখন সেটাই খাবে, গরম করে দিলাম, ফ্রিজে রাখা ছিল। আর এদিকে কাঁচকলা ভাজা হয়ে গেছে, এদিকে সয়াবিনটা বসিয়েছি।
বাবা এটা দেখো,
আর ওই দেখো, এই দেখো, ওই দেখো ওর মজা দেখো, ওই বাবা সবজি নিয়ে যায় ক্যারেটগুলোর মধ্যে বসে রয়েছে। হাসি দেখেছ,
একটু খালা ফেলবি।
হাসিটা দেখো। না তুমি খেয়ে নাও বাবা, বাবা খাওয়া হয়েছে। খেলার জায়গা দেখো, দেখে বাবু তাকাও, শোনো পাপা। এই দেখো, আর ওকে দেখো, ওর খাবার দেখলি ওর অফ করতে ইচ্ছা করে, খাবার দেখলি খাওয়া তো দূরে থাক, খাবার লেগে এরকম করে। আর এই দেখো খেলাতে ব্যস্ত আছে বাবু, আর আমি ব্যস্ত আছি এই দেখো রান্না নিয়ে। তো মশলাটা করলাম মিক্সিতে করলাম আজকে মশলা, কারণ জিরেটা গুঁড়ো করা নেই, তোমার দাদাভাই এখন আমাকে গুঁড়ো এনে দেয় না, মশলা গোটা এনে দেয়। তো এদিকে আলু ফুলকপিটা ভাজা হচ্ছে, সয়াবিনটা ভাজা হয়ে গেছে। তো দেখো মশলাটা রেডি করি। তো দেখো আমার আদাটা মিক্সি করাই থাকে, আমি ফ্রিজে রেখে দিই। আমি ফোনে একজন দিদিভাই দেখেছি, একটু এগুলো তো দেখো অনেক অনেক ব্যবহার হয় না, একটু একটু করে ব্যবহার হয়, তার জন্য আমি বেটে রেখে দিয়েছি একবার অনেকটা করে, একটু ফ্রিজে রেখে দিই, অনেকদিন থাকে, খারাপ হয় না।
আমার খাবো না।
কি করছো বাবা? খেলা? ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, নাচ দেখো, নাচ দেখো গো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পড়ে যাবা তো বাবু। উরে সর্বনাশ, পড়ে যাবা না। দেখো মেয়ে ওখানে খেলছে। এদিকে রান্নাটা আমার প্রায় শেষের দিকে হয়ে এসছে, আর আমের চাটনি করবো একটু। দেখো ফুটছে। দাও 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 দাও। দেবো না বাবু, দেবো না, দাও দাও। যা, এবার কোথায় যাবা তুমি? দাও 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 দাও। এই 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 এই, তুমি দাও, ঠিক আছে, তুমি খেলা করো। আচ্ছা কি হয়েছে? হুম, তো আমি সেই আমের চাটনি করছি, কাঁচা আম দেখতে পেলে তখন এই দেখো আমের চাটনিটা বেশ ভালো লাগে। আমি আবার একটু চাটনি ছাড়া ভাত খেতে পারি না, চাটনি বা আচার এই সময় আমার চাই। তো একটা আমি কেটেছি, ঝোল ঝোলটাই বেশ লাগে। আর ওই দেখো ওরা খেলা করছে, দেখো আমার গোপাল আবার বালতি নিয়ে খেলছে। দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, সারাদিন বদমাসে। পড়ে যাবা বাবু, পড়ে যাবা। তোমাদের সেলফি তুলছে মেয়ে? হ্যাঁ তোমার সেলফি তুলছি তো। ওই দেখো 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 মজা দেখো, সেলফি কাকে বলে রোজবে? ওই দেখো গোপালের মাঝে দেখো, তার পাশে জায়ের মেয়েটা। না পুরো কমপ্লিট হয়ে গেল সব কিছু, এখন মাজা ধোয়া করবো। এই দেখো সব পড়ে রয়েছে হাঁড়ি কুড়ি। আর ছেলে এখন গান শুনবে, এই যে বক্সটা এখানটায় রাখা আছে এই দেখো, তো এটাই আমাকে এখন চালাতে বলছে, ওইখানটায় দাঁড়িয়ে দেখো। তো ও এখন একটু গান শুনবে, তো আমি মাজা ধোয়া করে নিই, তারপর ওদেরকে সব মেয়ের আবার টিউশন আছে এগারোটা থেকে, তো মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে, তো মেয়েকে স্নান টান করিয়ে দেবো, খাইয়ে দেবো, তারপর ও পড়তে বসবে দশটা বাজে। মেয়ে গেছে অঙ্গনওয়াড়ি স্কুলে ভাই মানে ছেলের খাবারটা আনতে, তো ছেলে এখন এতো গান শুনবে দাঁড়িয়ে আছে। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, আমি এখন পুরো কাজগুলো সব সেরে নিই তাড়াতাড়ি ফটাফটা, ওদের খাইয়ে টিয়ে স্নান টান করে নিই। তো বলে আমার রান্না হয়ে গেছে, তারপরে দেখো মাছ দিয়ে গেছে, যেখানে মাছ নেওয়া হয় সে ছেলেটা মাছটা দিয়ে চলে গেল। তাহলে বলো রান্না হয়ে গেছে, কী মাছ আছে জানি না এখনও পর্যন্ত আমি খুলিনি, এনে রেখে দিয়েছি। তো এখনও খাইনি, দেখো পৌনে এগারোটা বাজছে, মেয়েকে স্নান করাবো, খাবো। ওই দেখো বাবু করলে দেখো মেয়ে খেতে বসেছে, মেয়েকে পড়াতে আসবে এখনই এগারোটা বাজছে। দেখো মেয়ে খাচ্ছে, ও ঠাকুমাকে দিয়ে গেল পাশে লুচি আর তরকারি ঘুগনি, তো মেয়ে খাচ্ছে।
আমার এটা খুলে দাও তো।
দাঁড়াও, আর ছেলেকে আমি খাওয়াচ্ছি দেখো, দেখো আমি গোপালকে খাওয়াচ্ছি। এই যে গোপাল খাবার খাবে না, একদম খাবার খাচ্ছে না ছেলে গরমে। এই দেখো কাণ্ড দেখো, ঠিক আছে ফেললো দেখো, দেখো। তো আমি গোপালকে একটু ওই ওই খিচুড়ি খাওয়াচ্ছি, কারণ গোপাল খাচ্ছে না কিচ্ছু। হ্যাঁ দেখো আমি সে মুসুর দেখলে সকালে মুসুর করছিলাম, তাই দিয়ে মুখ খাচ্ছি। আর মেয়ে এই দেখো ঠাকুমা দিয়ে গেছে লুচি আর ঘুগনি মনে হয়।
সেটা হুম তো এই খেয়ে গেছে মেয়ে, আর এদিকে আর একটা আছে রেখে গেছে, বলছে আমি পরে খাবো, তো রেখে গেছে। আর আমি খাচ্ছি। আর দেখো আমার দেখো জল এনে এনে নে এ খাও। কী হয়েছে বাবা? জল খাবা? এলাও।
জল খাই না।
তো মেয়ে উপরে পড়তে গেছে, জল খাবে বলে নেমে আসলো। আমি মুড়িটা খেয়ে নিই ততক্ষণ, তারপরে দেখো স্নান টান করাবো ওকে, ওকে দেওয়া হয়েছে, আর ওকে দেবো। সেই বলে দাদাভাই মাছটা আবার পাঠিয়ে দিয়েছে, অনেক পরে এসছে, তো আমি আর মনে করতে পারবো না, তো ধুয়ে রেখে দিলাম, কাটতেও পারবো না, ছেলে করতে দিচ্ছিলো না, কাঁদছিলো ঘুমাবার জন্য, ঘুমাবার জন্য স্নান করার জন্য। তো তারপরে দেওয়ারটা নিয়ে গেলো পাশের বাড়িতে, তার মানে মাছটা বেশি মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আমরা সবাই ভালোবাসে, তো একটু ধুয়ে ভেজে নিই, তো তাড়াতাড়ি কেটে নিলাম মাছের। দেখো কিচ্ছু নেই, আধখানা রুই মাছ। দেখো মাছ ধুয়ে নিয়ে আসলাম, রুই মাছ আধখানা মাছ। তো ভাবছি ভেজে চার পিস মতন ভাজি, চারজনের মতন ভাজি এখনকার মতন রেখে দেবো, না খেয়ে বলো। তো অল্প একটু শুধু তেলেই ভাজবো, কিছু করবো না, জাস্ট ভেজে খাওয়া হবে। আর আমার গোপালকে দেখো স্নান করে কাকাদের বাড়ি গিয়েছিলো, এতক্ষণ ঘুমিয়ে যেত, ও কাকা ডাকলো তো ওদের বাড়ি গিয়েছিলো। তো দেখি ও খাবে নাকি, যদি না খায় একটু দুধ খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মজা দেখেছো ওর? এই দেখো বালিশ ফেলতে দেবে, আমি কাপড় পরতে দেবে না, কাপড়টা নিয়ে খেলা করবে। বালিশ মাছ মেঝেতে রাখলাম, দিয়ে মানে বিছানা পরিষ্কার করবো। এই দেখো আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমি ছেলেকে দিকে খাইয়ে দিই, তারপরে ঘুম পাড়াবো। হয়ে গেছে। এই দেখো বাবু, কি হচ্ছে এটা তোমার? খেলা খেলা হচ্ছে, খেলা করছো, বালিশ নিয়ে খেলা করছো, খেলা খেলছো তুমি? বাবা হাসিটা দেখো, হাসিটা দেখো, শোনো হাসিটা দেখো, দাঁত কেটে দেখেছো? বলে বাবা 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 বাবা। মাঝে দেখো দেখো সে খাইয়ে দিয়েছিলাম যে তারপরে ঘুমিয়েছিল, আর জন্য আর ঘুমাবে না। এখন বাজতে করে বলো তো সাড়ে তিনটে বাজছে। তো আমি আর এখন ঘুমোতে পারবো না, প্রচণ্ড গরম করছে, পাখা হাওয়া গায়ে লাগছে না। তো উঠে পড়েছে, আমি কী করবো, বাইরে নিয়ে বসে আছি। আর হনুমানের তো সারাদিন হনুমানের এত অত্যাচার, এত অত্যাচার, মানে কী বলবো, ঘরে তো ঘুমোতে পারছে না, সে গাছগুলো খেয়ে খেয়ে চলে যাচ্ছে। শুধু এই লঙ্কা গাছটা, এখানে একটা লঙ্কা গাছ আছে, তোমরা সে আগে দেখেছো, সে বড় কত বড় লঙ্কা হয়েছে, তো সেই লঙ্কা গাছটা খেয়ে খেয়ে চলে যাচ্ছে, শুধু বেলফুল গাছটা খেয়ে গেল। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
দা।
বুঝি বুঝি দেখতে পাচ্ছ তো, মানে ঘরে ঘুমিয়েও শান্তি নাই, ছেলে তো ঘুমোতে দিচ্ছে না, তারপর হনুমানের অত্যাচার। তো চলো ছেলে কিছু খাইয়ে দিই, ছেলে অনেকক্ষণ খেয়েছে। আচ্ছা দেখো ওই সারাদিন হনুমানের অত্যাচার, সারাদিন। সেই ভোরবেলায় আসবে, সেই সন্ধে করে করে বন্ধ হবে। হনুমান তাড়াচ্ছে দেখো।